আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা মেঘলাময় আকাশ দিয়ে। তো প্রতিদিনই সকালবেলা এরকম মেঘ মেঘ থাকে, কিন্তু বৃষ্টি হয় না। তো আজকেও ভাবতেছি হয়তো বৃষ্টি নামবে, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টিটা আসবে কিনা তাও জানি না। এসব চিন্তা ভাবনা করতে করতে ভাবলাম যে এত সুন্দর বাতাস হচ্ছে আর মেঘলা আকাশ, এর মধ্যে যদি চা না খাওয়া হয় তাহলে ভালো লাগবে না। তাই এক কাপ চা নিয়ে সরাসরি চলে যাব ছাদ বাগানে। ছাদ বাগানে গিয়ে চাটা খেয়ে তারপর ছাদ বাগান থেকে কিছু সবজি তুলে নিয়ে আসবো আর গাছের পরিচর্যাগুলোও করে দিয়ে আসবো। প্রতিদিন আমার দুই বেলা ছাদে ওঠা লাগে। সকাল টাইমটা যদি একবারই সময় না পাই তাহলে আমি বিকালে গাছের পরিচর্যা করে নেই। তো কালকে বিকালে গিয়ে দেখি যে অনেকগুলো শাক বড় হয়ে গেছে, আবার বেগুনও বড় হয়ে গেছে। তো ভাবলাম যে এখন যেহেতু ঘরে কোনো সবজি নাই, দুই তিন দিন আর সবজি না কিনে ছাদ বাগানে যে সবজিগুলো হয়েছে সেগুলো খেয়ে শেষ করব। তো যেই বলা সেই কাজ। তো এখন মগ ভর্তি করে চা নিয়ে তারপর চলে যাব ছাদ বাগানে। যে কোনো আড্ডায় হোক কিংবা একটু বাতাস, মেঘলাময় আকাশ, বিকেল টাইমে এই সময়গুলোতে আমার কেন জানি চা খেতে ভীষণ ভালো লাগে। তো সকালবেলাও যদি দেখি একটু বাতাস হচ্ছে বা অনেক সকালে ঘুম থেকে উঠি, তখন এক কাপ চা খেলেই আমার সতেজতা চলে আসে। তো আমি মনে হয় কাজ করার জন্য এনার্জি খুঁজে পাই এক কাপ চা খেলে। যাই হোক, এখানে বেগুন গাছগুলো দেখলাম যে খুব সুন্দর গ্রোথ চলে আসছে। কালকে একদম পানি দিয়ে সবগুলো পাতা ধুয়ে দিছিলাম, তো এখন চকচক করতেছে। তো ছাদ বাগানে আমি তিন চার রকমের শাক লাগিয়েছি। তো পুঁই শাকগুলো কেমন যেন ছিট ছিট পড়ে যাচ্ছে রোদের কারণে, তাই ভাবলাম আজকে পুঁই শাকগুলো আগে খেয়ে ফেলি, তারপর অন্যান্য শাকগুলো আস্তে আস্তে খেয়ে ফেলবো। আর এই তো এখানে আমি দুপুরে রান্নাবান্নার জন্য কিন্তু সব কিছু একদম প্রিপারেশন করে নিছি। শাক কেটে ধুয়ে নিছি, তারপরে যে গাছের বেগুন আলু দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করব আর গরম ভাত। আমার সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নাবান্না করতে বেশি ভালো লাগে, কেননা এতে কিন্তু দ্রুত রান্না করা যায়। কাটা বাছা ধোয়া এগুলোর মধ্যেই টাইম বেশি যায়, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তাই আমি একবারে সব কিছু রেডি করে নেই। আর সব সময় আমি আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপর তরকারিটা রান্না করি, কেননা তরকারি হতে হতে ভাতও কিন্তু হয়ে যায়। আমি রান্না শেষে ভাত বসাই না, তাহলে আমার অনেকটা সময় বসে থাকতে হয় ভাত কখন হবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়ে তারপর কিন্তু অন্য অন্য কাজগুলো করে নিই। তো এখানে পুঁই শাকটা প্রথমে রান্না করে নিতেছি।
আমার হাতে লাগানো গাছের ফ্রেশ, একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ শাকটা নিয়ে আসছি। তো সবজি বাগান করার এটার একটা ফায়দা হচ্ছে যে আপনি কেমিক্যাল মুক্ত, বিষমুক্ত শাকসবজি খেতে পারবেন। সেটা যদি পরিমাপে অল্প হয় তাহলেও কিন্তু অনেক ভালো। এই যে আমার এই শাকটার মধ্যে কোনো প্রকার ঔষধ দেওয়া নাই, কোনো কেমিক্যাল নাই, একদম অর্গানিকভাবে এটা বেড়ে উঠছে। তো এটা যদি পরিমাপে অল্প হয় তারপরেও খেলে ছেলে মেয়েদেরও স্বাস্থ্যের ভালো থাক, স্বাস্থ্য ভালো থাকবে, আমাদেরও স্বাস্থ্য ভালো থাকবে। তো আমি যদি পারতাম প্রত্যেকটা সবজি আমার ছাদ বাগানে লাগাতাম, কিন্তু এতটা জায়গা হয় না। আসলে এখন যেগুলো লাগিয়েছি সেগুলোর জায়গায় দিতে পারতেছি না, এত বেশি গাছগুলো গ্রোথ হয়ে গেছে মাশাআল্লাহ।
আমার চ্যানেলে আমার রান্নাবান্নার ভিডিওগুলো কেন জানি সবাই একটু বেশিই পছন্দ করেন। তা আলহামদুলিল্লাহ এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি যে আমার রান্নাবান্নাগুলো অনেকের কাছে ভালো লাগে। তো যখন শুনি যে আমার রান্নাবান্না দেখে অনেকের ভালো লাগতেছে, তখন নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। আসলে আমাদের রান্নাবান্না খেতে খেতে আমরা যখন অভুক্ত হয়ে যাই, তখন কেউ যদি একটু রান্না করে দিত, এই চিন্তা ভাবনাটা, কিংবা অন্য কেউ কীভাবে রান্না করতেছে সেইটা যদি একটু করে খাওয়া যেত, তাহলে মনে হয় মাঝে মাঝে রুচির পরিবর্তন হয়। যাই হোক, আমি আজকে বিশেষ কিছু মানুষকে আমার ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাবো, যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন এবং ভীষণ পছন্দ করে ভালো ভালো কথা বলেন। তো তাদের মধ্যে থেকে বিশেষ করে আমার খালামণিকে আমি অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখনকার যুগে তো খালামণি বলে, আমরা খালাম্মা বলি। তো খালাম্মাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমার ভিডিওগুলো দেখেন, আমার রান্নাবান্নার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। তারপর আমার চাচিকে, মানে আমি আন্টি বলি, তো আন্টিকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি, তিনি সৌদি আরব থেকে আমার ভিডিওগুলো দেখেন। তারপর আমার খালাতো বোন, আমার বড় আপুকে, আমার মামাতো বোনদেরকে, মানে যারা যারা আছেন, এমন অনেক মানুষ আছেন যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন। তো সবাই একটা করে কমেন্টস করে যাবেন, আমি সেই কমেন্টসগুলো পড়ে একটা ভিডিও তৈরি করব। তো সবাইকে অনুরোধ জানাচ্ছি ভালো ভালো একটা কমেন্টস করবেন এবং সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব যাতে করে স্মৃতি থেকে যায়। আমি আমার পরিবারের জন্য, আমার জন্য প্রতিদিন যে রান্নাবান্নাগুলো করে থাকি আমি কিন্তু সেগুলোই শেয়ার করি। আমি আলাদা করে কোনো রেসিপি করি না বা কোনো শো আপ করেও দেখাই না। প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে, প্রতিদিনের যে রান্নাবান্নাগুলো থাকে সেগুলোই আপনাদের কাছে ভিডিও আকারে আমি শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ সেই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আসলে জীবনে কখনো চিন্তা ভাবনা করি নাই যে আমি এতটুকু পর্যন্ত চলে আসব কিংবা আমি ব্লগিংয়ে আসব, ব্লগ শুরু করব। তো আল্লাহর রহমত, আল্লাহ চেয়েছিলেন তাই হয়তো হয়েছে। আর এই যে এদিকে দুপুরের পরপরই কিন্তু অঝোর ধারায় বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি দেখে কি যে আনন্দ লাগতেছিল।
বৃষ্টি দেখতে দেখতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।